সেই গুনায় বুড়াও জরিত, সেই গুনায় জুয়ানও জরিত, সেই গুনায় পুরুষও জরিত, সেই গুনায় নারীও জরিত, সেই গুনায় হুজুর কোনো কোনো হুজুরও জরিত, সেই গুনায় কোনো কোনো সাধারণ মানুষও জরিত, সেই গুনায় কোনো কোনো ইমাম জরিত, সেই গুনায় কোনো কোনো মুসল্লি জরিত, সেই গুনায় কোনো কোনো পীর জরিত, সেই গুনায় কোনো কোনো মুরিদও জরিত, আরে এমনকি সেই গুনায় ছোট্ট ছোট্ট বাচ্চারাও জরিত। বলে সেই গুনাহ কোনটা? বলে সেই গুনাহ হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে। প্রায় সমাজের প্রায় সবাই জরিত, জুয়ান নাই, বুড়া নাই, আলেম নাই, সাধারণ মানুষ নাই, পীর নাই, মুরিদ নাই, নারী নাই, পুরুষ নাই। এই সমাজের প্রায় সবাই যেই গুনায় জরিত ছাড়তে পারতেছি না। এমনকি ছোট্ট বাচ্চাটাও জড়ায়া যাচ্ছে। কেন? আগে বাচ্চাদেরকে দাদি নানিরা মা খালারা ঘুম পড়াইতেন আল্লাহ আল্লাহ কবিতা কয়া কয়া, ছড়া বইলা বইলা। এখন ওর সামনে হিন্দি সিনেমার গান না ছাড়লে মোবাইলের মধ্যেও খাইতেও চায় না, ঘুমাইতেও চায় না। কথা কোন ঠিক কিনা? ছোট্ট বাচ্চাও জড়ায় গেছে ওই গুণা।